তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই তো মাম ফার্স্ট হয়েছে।
আর বন্ধুরা আমার পেছন পেছন যাচ্ছিল, তোরে ভাট করে তোরে চলে।
বলো আমি ফার্স্ট হয়েছি।
ও ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, দাঁড়াতে পারছে না।
দিয়া মল্লিক, দিয়া
Hello friends, welcome to Mallick blog. আজকে এসছি আমি, আমার মেয়ের sports আছে স্কুলে, annual sports, তো ওই জন্য ওকে নিয়ে এসেছি, দেখি কি খেলে কি করে। তো চলুন সবাই মিলে। হচ্ছে গড়িয়া স্টেশন, কি নাম, ভারত মাতা ক্লাবে, এইখানটায় একটা বড় মাঠ আছে, ওখানটাই হবে।
ভারত মাতা ক্লাব balia।
তো যাওয়া
কি কি খেলা হবে?
দৌড় হবে, sports আছে, মানে sports মানে আর কি দৌড় ফৌড় হবে এইসবই।
ওই ওই চলে মাম, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন মাম, যখন যখন ছোটাছুটি হবে ওয়ান টু থ্রি গো বলবে, সোজা ছুটবে, জুতো খুলে গেলেও দাঁড়াবে না, সোজা পালাবে। হ্যাঁ, তোমাকে ফার্স্ট হতে হবে, ঠিক আছে? ফার্স্ট হবে তো? ঠিক আছে, চলো চলো। মাম হয়ে গেছে, দেখি দু হাত দেখি।
দেখি করো।
নাকে শিখনি ফ।
অ্যানাউন্স করে দিতে হবে।
মাম মাম ওয়ান টু থ্রি গো বলবে, ছুটবে। হ্যাঁ, যাও কি বলে আসো, ঢুকতে দেবে না। এই কি ইয়ে হচ্ছে নাকি? ধরো ফোনটা ধরো।
আচ্ছা, ন্যাশনাল অ্যান্থেমটা হয়ে যাক তারপরে।
Beneath my wings, you define me, my potential inside.
হাতে রিবনটা পড়েছে, জল খাই দিয়ে আসছে ওর মা। কি বলে এসছো?
বলেছি জুতো খুলে খুললে খুলে যান, দৌড়াবি আর। নাচো মাম, নাচো।
Diya Malik.
এইবারে দিয়া মল্লিক দাঁড়িয়েছে লাইনে, এবার আসবে।
এই তো মাম ফার্স্ট হয়েছে, মাম ফার্স্ট হয়েছে। যাও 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 যাও, মাম ফার্স্ট হয়েছে, যাও ওর কাছে। সেকেন্ড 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 হয়েছে। মা তুমি ফার্স্ট হয়েছো।
Very good, very good, very good,
মাম জুতো খুলে যায়নি তো? ঠিক আছে,
very good, very good. এরকম দৌড়াবে। হ্যাঁ
লাইফে ফার্স্ট দৌড়ালো, ফার্স্ট দৌড়াই আসো।
চলে আসো।
পেছন পেছন যাচ্ছিল,
বাবা জুতো খুলে যায়নি তো?
আমি ভাত করে আমি দৌড়াচ্ছি।
বাবা জুতো খুলে যায়নি তো? হ্যাঁ, ও লাইফে ফার্স্ট স্পোর্টসে ফার্স্ট হয়েছে। তুমি এটাই প্রথম তো? একটা হামি দাও, পাপাকে হামি দাও, এখানে দাও।
Samira Naskar, Adrika Chanda, Kaushambi Sahu,
হ্যাঁ কি বলছে? পম পম ডান্স হবে এবার।
হ্যাঁ,
এদিকে আসো বাইক।
আন্টি আগে দাঁড় করিয়েছিল, আর আন্টিরা পাশে বাঁচিয়েছে, আর বন্ধুরা আমার পেছন পেছন যাচ্ছিল তোরে ভাত করে তোরে চলে।
বলো আমি ফার্স্ট হয়েছি, বলো বলো আমি ফার্স্ট হয়েছি, বলো।
হ্যাঁ, আর এখন বলেছি।
মন্দিরে বসবো, মন্দিরে মন্দিরে।
nursery group A, Shubhayu De.
হ্যাঁ, বিষয়টা যেটা, এটা kidzee school, মাসে দেড় হাজার টাকা দিয়ে, মানে এক্সপেকটেশনটা একটু বেশি ছিল। আমরা সকাল এসছি আটটায়, কোনো রকম খাবার দাবার কিছু নেই, বাবা মা সবাইকে ওই একটা করে কফি দিল। তো লাস্টে আমরা এই পেটাই পরোটা গড়িয়া স্টেশন থেকে নিয়ে এসে খাচ্ছি। আর যেহেতু ওপেন মাঠ, বাচ্চা কাচ্চা থাকে, রোদ, একটু অ্যারেঞ্জমেন্টটা একটু বেটার আশা করা যায়, যেটা হলো না। বাকি ওভারঅল সব কিছু ভালো লাগছে। তবে এই প্রথম আমরা বাবা মা একসাথে আমাদের মেয়ের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে। আমার তো ডিউটি ছিল বলে আমি আসছিলাম না, কিন্তু এসে বেশ এনজয় করছি। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমরা যখন স্কুলে যেতাম ছুটতাম। তুমি করেছো এরকম ছোটাছুটি?
হ্যাঁ, নাকি স্কুলে ছোটবেলা থেকে কাঠ মারা শুরু করে?
তোমার মতো নাকি? আমরা ছোটাছুটি করে আমি অনেক প্রাইজও পেয়েছি।
আমিও পেয়েছি।
টিফিন বক্স, আমাদের সময় তো টিফিন বক্স এগুলো দিত।
আমি ছুটেছিলাম তিন পায়ে, মানুষের দুটো পা তো আমি তিনটে পায়ে ছুটেছিলাম। মানে দুজন করে একটা পা বেঁধে দেবে, এবার চারজনের তিনটে পা হয়ে যেত। বস্তা দৌড়, আলু দৌড়, আলু দৌড় করেছো?
এই একটা আর এই একটা, এই একটা।
তাহলে কটা হলো?
আমাকে দাও
পাঁচটা।
গোনো, ভালো করে গোনো।
ওয়ান টু করে গোনো।
One two three
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। কটা ডগি হলো?
কটা আছে?
one two
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কটা হলো?
কটা কটা ডগি?
Three doggy.
এদিকে বলো, কটা ডগি?
three doggy.
আচ্ছা, ডগিকে কি খেতে দিয়েছো?
লুচি।
লুচি খেতে দিয়েছো? ডগি লুচি খাচ্ছে। এটা কি গাছ বলো তো মাম?
ওই আন্টিদের ওখানে জল আছে,
এই দেখো বলতে পারছি, কি গাছ মাম?
কচু গাছ।
হ্যাঁ, নম করো। স্টুডেন্টরা গোল হয়ে গরুকে আদর করছে।
ও আদর খেয়ে চোখ মুজিয়ে নিয়েছে।
চা খাও।
জল এনেছো?
হুম, ধরো ধরো, এই যে মাথা হাত বলো, এই দেখো, এই যে দেখো আদর করে বাবা।
জলটা ভরে আনতে পারলে না?
হ্যাঁ, এই যে দেখো, কিছু করবে না পাপা। এই আদর করো, আদর করো, এই যে করো করো করো, আদর করো, আদর করো,
নড়ছে।
করো করো, কিচ্ছু করবে না, ও ঘাস খাচ্ছে, আদর করো করো। হ্যাঁ, ওই বোকা মেয়ে।
কর। তবে একটা জিনিস ভালো লাগছে, একেবারে পিকনিক পিকনিক একটা ব্যাপার হচ্ছে, তাই না? সবাই বসে, চারিদিকে গ্রাম গ্রাম টাইপের, একদম পুরো বাড়িঘর। তো এখন তো আমরা তিনতলায় উঠে গেছি, মাটি তো আর খুঁজে পাই না, এখন মাটি পেয়েছি, মাটিতে একটু পা দিয়ে হাঁটবো। বর্ষা তোমাকেও বলছি একটু মাটিতে একটু পা রাখো, না হলে মাম চলো দীঘায় যাবো।
বাবাদের খেলা, বাবা দাঁড়িয়েছে লাইনে, খেলা হবে এটা, বল দিয়ে উইকেটটা hit করতে হবে, এবার কে পারে সেটাই হচ্ছে বিষয়।
বল ফেলবো, হিট অফ the আমার হবে না।
কেন, তুমি তো বন্দুক ফন্দুক ভালো মারো।
হ্যাঁ দেখছি কি হয়, আমি তো এইদিকে মারলে ওইদিকে চলে যাই।
তাল তো দেখি কি হয়। এবারে ওর বাবার পালি চলে এসছে বাড়ি। দেখো পাপা খেলবে, পাপা খেলবে। মাম এই যে পাপা খেলবে, দেখো পাপাকে বলো, এই দেখো এই দেখো।
হ্যাঁ, আরেকবার পারলে না তো,
ব্যর্থ হলাম। মাম কই?
ওই তো মাম।
খালি পায়ে হাঁটবে যখন সুযোগ পাবে, মাটিতে ঘাসে খালি পায়ে হাঁটবে। মজা লাগছে না? আরাম লাগছে পায়ে?
ওখানে।
এই দেখো, তোমারটা যখন আসবে ছুটে গিয়ে টেডিটা নিয়ে ঝুড়িতে রেখে দেবে, দিয়ে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফার্স্ট হবে তো। এখন মাটির স্বাদ পেয়ে গেছে, মাটি খাচ্ছে। এইবারে ওদের টেডি দৌড় শুরু।
ও মাম এটা পারবে না, ওর
ও তো খালি হাত ঘোরাতেই ব্যস্ত। টেডিটা নে, টেডিটা নে, তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয় মাম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ও
চলে যান পেছনে।
তো যিনি মামিকে অ্যানাউন্স করছে উনি হলো kidzee গড়িয়া স্কুলের হেড টিচার।
কিন্তু প্রাইজ পাবে না।
তো অল টোটাল হয়ে গেল, এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। এবার আমরা বাড়ির দিকে। মাম না না, জল খাও, জল খেয়ে আবার যাও, আবার যাও, জল দাও, জল দাও, দিয়ে আবার ছুটে আসো, যাও।
Arantika Pal,
One two three go, one two three go.
Das, Chowdhury, Emon Barman.
কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, তবে একটা জিনিস, এই kidzee স্কুলের দৌলাতে মানে আমাদের সেই ছেলেবেলা, আমাদেরও একটা কম্পিটিশান, খেলাধুলো, তারপর বাচ্চার সাথে টাইম স্পেন্ড, মাঠে খেলা, তাই তো বাবা।
ওই সাইকেলটা আমাকে দেবে নাকি?
মামের পারফরমেন্স দেখে ওর দাদু মামা সব চলে এসছে, এখন ফার্স্ট ছাড়া হচ্ছে না, তাই তো? হ্যাঁ
নাচা কিতনা সুন্দর দেখো, ডান্স করে দেখো বাবাকে।
চান্স নেই। অঙ্কুশ তুই ছুটবি? হ্যাঁ জোরে ধরো, জোরে ধরো। মায়েদের খেলা শুরু। আমার বউয়ের চোখ বেঁধে দেওয়া হয়েছে, ওখান থেকে এখানে হিট করতে হবে। ওকে আমি বলে দিয়ে এসেছিলাম ওখান থেকে পুরো টোয়েন্টি ফাইভ স্টেপ ফেললেই হয়ে যাবে। দেখেছো মা, মাকে ঘোরাচ্ছে কেমন? হলো না, হলো না, হলো না, কি হলো? কপা হেঁটেছিলে, কটা স্টেপ ফেলেছিলে? পঁচিশটা স্টেপ ফেলবে সোজা। কটা স্টেপ ফেলেছিলে?
ও ওইভাবে গুনে যাওয়া যায় না, ও পুরো ব্লাইন্ড, পুরো ব্লাইন্ড হলে কিচ্ছু বোঝা যায় না।
ঠিক আছে চলো, মানে বাবা মা দুজনেই গেল, মেয়েটা ফার্স্ট হয়েছে। হ্যাঁ চারটে বাজে, প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হলো, বিকাল হয়ে গেছে। মাম তুমি মেডেল পেয়েছো? বাহ।
ফটো তোলো ওর একটা। হ্যাঁ
ঘুমিয়ে
ঘুম পেয়ে গেছে, সব বাচ্চাদেরই খিদে পেয়ে গেছে।
আরে তুমি যেতে, ও তো ঘুমিয়ে পড়েছে পুরো। হ্যাঁ,
ওর প্রাইজ ও নেবে, আমি কেন নেবো? তাই না?
ও তো ঘুমিয়ে পড়েছে পুরো।
দিয়া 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 প্রাইজ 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 প্রাইজ
পরে তাকাবো কি ঘুমিয়ে পড়ছে। তোমার ওর প্রাইস কই? এই অপর্ণাদি, ও ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, দাঁড়াতে পারছে না।
দিয়া মল্লিক দিয়া
ও দাঁড়াতে পারছি। দিয়া লুক here.
ও পড়ে যাবে, পড়ে যাবে।
হয়ে গেছে এই দুটোই তোর। চলো চলো চলো। ফার্স্ট প্রাইজটা তুই চোখে দেখলি না তো? হ্যাঁ চলো, পিয়ার মা দিয়াই দেখবে, দিয়ার মা পিয়াই ফার্স্ট প্রাইজের মজাটা নিল, তাই তো?
না, ফার্স্ট দেখেছে। হ্যাঁ চলো চলো।
কিরে মাম, কি একটা ফার্স্ট প্রাইজ একটা সেকেন্ড প্রাইজ?
হ্যাঁ,
তো এই গেল প্রাইজ ডিস্ট্রিবিউশন। এবার আমরা বাড়ি যাবো, সারাদিনের গল্প। চলো, সবকিছু হয়ে গেছে, আমাদের মিনি ব্লগটা এখানে শেষ। মাম ভালো লেগেছে তো? টাটা করে দাও সবাই, টাটা করে দাও। এই টাটা করে দাও মাকে, টাটা করে দাও, টাটা। এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো।
ব্লগটা এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো আপনারা জানাবেন, আমাদের তো খুব ভালোই লেগেছে প্রথমবার।
মাম তোমার কেমন লেগেছে খেলা? মা ওই তোর কেমন লেগেছে?
তো এটা হচ্ছে প্রথমবার, আমরা প্রথমবার এসেছি এক্সপিরিয়েন্সটা, তো আমাদের খুব ভালো লেগেছে। ওপর দিয়ে মাম ফার্স্ট হয়েছে দুবার, ওটা তো আরো বেশি ভালো লেগেছে। ভাবিনি হয়তো হবে, কিন্তু তাও চলো ঠিক আছে। তো হ্যাঁ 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 সেটাই।
মানে ফার্স্ট টাইম খেলেই ফার্স্ট হয়েছে বলো, এটা কিন্তু বড় একটা অ্যাচিভমেন্ট, সবাই কিন্তু এটা একটা ভাবার বিষয়।
তো চলুন সবাইকে টাটা, বাই বাই।